এই যে পদগুলোতে যারা আবেদন করেছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই ভালো করে প্রিপারেশন নেন। আবেদন সংখ্যা খুবই কম পড়েছে, আপনারা চাইলে একটু প্রিপারেশন যদি নেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবেন। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ তারা গত সাতাইশে মে দু হাজার পঁচিশ তারিখে একটি সার্কুলার প্রকাশ করেছিল। সেই সার্কুলারে পরীক্ষার ডেট কিন্তু ইতিমধ্যে প্রকাশ করেছে। আগামী চব্বিশে অক্টোবর রোজ শুক্রবার ঢাকার কয়েকটি সেন্টারে আপনাদের এই সার্কুলার যে কয়েকটি পদ রয়েছে সেই কয়েকটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো অনেকেই আমাকে নক দিয়েছেন এবং আমার সাজেশনটি সংগ্রহ করেছেন এবং কয়েকজন নক দিয়ে বলছেন যে সাজেশনের সত্যতা কিরকম এবং সাজেশনটি কিরকম কার্যকরী হবে। আমি কিন্তু ইতিমধ্যে আমার সাজেশন সম্পর্কে আপনাদেরকে কয়েকটি ভিডিওতে রিভিউ দিয়েছি এবং আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন যে আসলে আমাদের সাজেশনটি কিরকম কার্যকরী। এবং অনেকে আমি ডাইরেক্ট বলেছি যে আপনি আমাকে কথা দিবেন যে আপনি সম্পূর্ণ সাজেশনটি কভার করবেন, আর আমি আপনাকে কথা দেব যে আপনি এখান থেকে কমন পাবেন। তো আশা করা যায় যারা আমাদের সাজেশনটি সংগ্রহ করেছেন অবশ্যই সম্পূর্ণ ক্লিয়ার স্বচ্ছ প্রিপারেশন নিয়ে নেন। আশা করছি এখান থেকে আপনারা কমন পাবেন, যা ইতিমধ্যে আপনাদেরকে বলা হয়েছে যে এখান থেকে হুবহু ডাইরেক্ট ইনডাইরেক্ট আপনারা কমন পেয়ে থাকেন। তো ভিউয়ার্স, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ তারা সার্কুলার প্রকাশ করেছিল গত সাতাইশে মে দু হাজার পঁচিশ। সেই সার্কুলারের পরীক্ষা কিন্তু আগামী চব্বিশে অক্টোবর অনুষ্ঠিত হয়ে যাচ্ছে এবং আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আসলে কোন কোন পদে মূলত কতজন প্রার্থী পরীক্ষা দেবে, আপনারা কতজন প্রার্থীর বিপক্ষে ফাইট করবেন, এতে করে আপনাদের আত্মবিশ্বাস বেড়ে যাবে আশা করছি এবং প্রিপারেশনে অনেক হেল্প হবে। তো প্রার্থীর সংখ্যা বলার আগে আরেকটি কথা বলবো, যারা আমাকে এস এম এস দিচ্ছেন সাজেশন নেওয়ার জন্য, অনেকে বলছেন সাজেশনের দাম অনেক বেশি হয়ে যাচ্ছে। আমি সাজেশনের মূল্য ধরেছি একশত ষাট টাকা। একশত ষাট টাকা দিয়ে যদি আপনি সাজেশনটি সংগ্রহ করেন তাহলে আপনার একটু মনে হবে যে হ্যাঁ, আমি টাকা খরচ করে এটি সাজেশন ক্রয় করেছি, আমাকে অবশ্যই পড়তে হবে। তো আশা করছি এই একশত ষাট টাকা দিয়ে যদি আপনি সাজেশনটি ক্রয় করেন এটি আপনার মনোবল, সাজেশনের প্রিপারেশন নিতে হেল্প করবে। তো আশা করছি একশত ষাট টাকা বেশি কিছু না। তো যারা একশত ষাট টাকা দিয়ে সাজেশনটি সংগ্রহ করতে পারবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সাজেশনটি সংগ্রহ করতে পারেন। এবং কারো যদি নিতান্তই মনে হয় যে একশত ষাট টাকা অনেক বেশি হয়ে যায় তাহলে আমাকে এস এম এস দিয়ে বলবেন, আমি চেষ্টা করব কনসিডার করার জন্য। তো ভিউয়ার্স, চলুন আমরা দেখে নিই আসলে কোন কোন পদে কতজন প্রার্থী রয়েছে, কতজনের পরীক্ষা দিবে। তো আমরা যে কয়টি পদ সার্কুলার দেখেছিলাম সবগুলো পদের সংখ্যা আপনাদের এখানে জানাবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন প্রথমে হচ্ছে security supervisor female. Security supervisor female এই পদে প্রার্থীর সংখ্যা রয়েছে একষট্টি জন। তার মানে আপনারা যারা সিকিউরিটি সুপারভাইজার ফিমেল পদে আবেদন করেছেন আপনারা মাত্র একষট্টি জন পরীক্ষা দিবেন। তো অবশ্যই ভালোভাবে পরীক্ষা দিলে আশা করা যায় হয়ে যেতে পারে। এবং অনেকেই আছেন এখানে, অনেকে পরীক্ষা দিতে আসবেনই না, সেক্ষেত্রে দেখা যাবে যে একষট্টি জনের মধ্যে তিরিশ থেকে চল্লিশ জনের মতো পরীক্ষা দিতে আসবে, তাও না আসতে পারে। এবং এই তিরিশ থেকে চল্লিশ জনের মধ্যে আপনি এমনও দেখতে পারবেন যে দশ থেকে বারো জন প্রিপারেশন নিয়েছে, আর বাকিগুলো প্রিপারেশন ছাড়া চলে আসছে। তো সেজন্য বলবো, যেহেতু আগামী চব্বিশে অক্টোবর পরীক্ষা, মোটামুটি আপনারা কিছুদিন সময় পাচ্ছেন, ভালো করে প্রিপারেশন নেন। আমাদের গুছানো সাজেশন থেকে আশা করা যায় ভালো কিছু করতে পারবেন। এবং পরীক্ষা সেন্টার হচ্ছে civil aviation school and college, Kaolar, Kurmitola, Dhaka. এবং পরীক্ষা হবে আগামী চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার বিকাল তিনটা থেকে তিনটা পঞ্চাশ মিনিট, অর্থাৎ আপনাদের পরীক্ষা হবে পঞ্চাশ মিনিট, অর্থাৎ আপনাদের এমসিকিউ পরীক্ষা কিন্তু হবে আগামী চব্বিশে অক্টোবর। এবং এরপরে দেখেন রয়েছে সিকিউরিটি সুপারভাইজার মেল, যারা মেল সুপারভাইজার পদে আবেদন করেছেন তাদের প্রার্থীর সংখ্যা হলো চারশত আটত্রিশ জন, মোটামুটি অনেক কম আবেদন বলা যায়। তো ভিউয়ার্স, এরপরে যে পদটি রয়েছে সিকিউরিটি সুপারভাইজার, সিকিউরিটি সুপারভাইজার পদে কিন্তু আপনারা আবেদন করেছেন সতেরোশো এক কুর্মিটোলা সেন্টারের আন্ডারে যাদের পরীক্ষা হবে, এবং তেইশশো ষোলো যারা খিলক্ষেত সেন্টারের আন্ডারে পরীক্ষা হবে। সতেরোশো এক এবং তেইশশো ষোলো মোট চার হাজার সতেরো জন আপনারা আবেদন করেছেন পরীক্ষা দেওয়ার জন্য। আশা করা যায় চার হাজার সতেরো জনের মধ্যে মোটামুটি এক হাজার নাম আসার সম্ভাবনা রয়েছে, এবং এদের মধ্যে আপনি দেখবেন চার থেকে পাঁচশো জন মোটামুটি প্রিপারেশন নিয়েছে। তো যারা প্রিপারেশন নিচ্ছেন ভালো করে প্রিপারেশন নেন, আপনারা মোটামুটি ভালো পরীক্ষা দিলেই এখানে আপনারা টিকে যাবেন ইনশাআল্লাহ। তো যারা সিকিউরিটি সুপারভাইজার পদে আবেদন করেছেন তাদের দুইটি সেন্টার রয়েছে, অবশ্যই অ্যাডমিট কার্ডে দেখে নেবেন। একটি হলো civil aviation school and college Kaolar, Kurmitola, Dhaka, আর একটি হলো Kurmitola high school and college, Khilkhet, Dhaka. তো এরপর রয়েছে সিকিউরিটি অপারেটর। আমরা এই সার্কুলারে দেখতে পাচ্ছি যে দুটি পদে সবচেয়ে বেশি আবেদন করছে, একটি সিকিউরিটি অপারেটর আর একটি হলো আর্ম সিকিউরিটি অপারেটর। তো যারা সিকিউরিটি অপারেটর পদে আবেদন করেছেন তাদের কিন্তু মোট তিনটি সেন্টারে পরীক্ষা হবে। সেই সেন্টার তিনটি হচ্ছে Kurmitola high school and college, Khilkhet, Dhaka, civil aviation school and college, Shaheenbag, Tejgaon, Dhaka, আর একটি হবে বিএএফ শাহীন কলেজ, কুর্মিটোলা, ঢাকা। এই তিনটি সেন্টারে কিন্তু যারা সিকিউরিটি অপারেটর পদে আবেদন করেছেন তাদের পরীক্ষা হবে। তো এই সিকিউরিটি অপারেটর পদে আবেদন করেছেন কুর্মিটোলা খিলক্ষেত সেন্টারের আন্ডারে আছেন ছয়শত আটষট্টি ছয়শত চুরাশি জন, শাহিনবাগ তেজগাঁও কলেজের আন্ডারে রয়েছেন চব্বিশশো জন এবং কুর্মিটোলা ঢাকা বিএএফ শাহীন কলেজের আন্ডারে রয়েছেন চার হাজার চারশত তিরানব্বই জন। মোট আপনারা আবেদন করেছেন সাত হাজার পাঁচশত সাতাত্তর জন, অর্থাৎ সিকিউরিটি অপারেটর পদে আবেদন করেছেন সাত হাজার পাঁচশত সাতাত্তর জন। তো আশা করছি যারা আবেদন করেছেন ভালোভাবে প্রিপারেশন নেবেন। প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের সাজেশন সংগ্রহ করতে পারেন। এবং এরপরে যে পত্রে রয়েছে সেটি হচ্ছে security operator male. Security operator male পদে আবেদন করেছেন চারশত উনসত্তর জন, বিএএফ শাহীন কলেজ, কুর্মিটোলা, ঢাকা সেন্টারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর সিকিউরিটি অপারেটর ফিমেল পদে আবেদন করেছেন একশত বাষট্টি জন, এটাও একই সেন্টারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর যে পদটি রয়েছে আর্ম সিকিউরিটি অপারেটর, এই সার্কুলারের সবচাইতে বেশি সংখ্যক আবেদন করেছেন এই পদে। এই পদে যারা পরীক্ষা দিবেন তাদের সেন্টার তিনটি সেন্টারে বিভক্ত রয়েছে। সেন্টারগুলো একটি হচ্ছে বিএএফ শাহীন কলেজ, কুর্মিটোলা, ঢাকা, এখানে পরীক্ষা দিবেন আর্ম সিকিউরিটি গার্ডের সাতশত একাত্তর জন এবং Nawab Habibullah model school college, Azampur, Uttar Dhaka, এখানে পরীক্ষা দিবেন পঁচিশশো জন। সরকারি বাংলা কলেজ মিরপুর, বাংলা কলেজে পরীক্ষা দিবেন সাত হাজার জন। মোট আর্ম সিকিউরিটি গার্ড পদে আবেদন করেছে দশ হাজার দুইশো একাত্তর জন। তো ভিউয়ার্স, এই যে পদগুলোতে যারা আবেদন করেছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই ভালো করে প্রিপারেশন নেন। আবেদন সংখ্যা খুবই কম পড়েছে, আপনারা চাইলে একটু প্রিপারেশন যদি নেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবেন। তো এই যে সাতটি পদ রয়েছে, এই সাতটি পদের পরীক্ষা আগামী চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার বিকেল তিনটা থেকে তিনটা পঞ্চাশ, অর্থাৎ আপনাদের পরীক্ষা হবে পঞ্চাশ মিনিট, পঞ্চাশ মিনিটের এমসিকিউ পরীক্ষা হবে। তো আমাদের গোছানো সাজেশন থেকে আপনারা প্রিপারেশন নিতে পারেন। আশা করছি যে চার পাঁচ দিন সময় আপনারা পাচ্ছেন, সেই চার পাঁচ দিন সময় আমাদের সাজেশনটি কমপ্লিট করতে পারলে অবশ্যই ভালো কিছু করতে পারবেন, কেননা আমাদের সাজেশনটি ওয়েল ডেকোরেটেড করে সাজানো হয়েছে। যে যে বিষয় থেকে, যে যে টপিক থেকে আপনাদের পরীক্ষা আসবে সেই সেই টপিক থেকে কিন্তু আমাদের সাজেশনে আলাদা আলাদাভাবে আলোচনা করা হয়েছে। তো অবশ্যই আবারও বলছি, যারা সাজেশনটি সংগ্রহ করতে পারবেন এস এম এস দিয়ে সাজেশন সংগ্রহ করে নিন, সময় খুবই সীমিত। একশত ষাট টাকা আমাদের সাজেশনের মূল্য। কেন একশত ষাট টাকা করা হয়েছে? কারণ আপনারা একশত ষাট টাকা যখন এটা পে করবেন তখন আপনাদের শরীরে ব্যথা অনুভব হবে যে হ্যাঁ, একশত ষাট টাকা দিয়ে সাজেশন সংগ্রহ করেছি, অবশ্যই পড়তে হবে। তো এই অনুভূতি থেকে আপনারা সাজেশনটি ভালোভাবে পড়বেন এবং যাদের নিতান্তই সমস্যা হবে একশত ষাট টাকা দিয়ে সাজেশন সংগ্রহ করার জন্য তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব কমানোর জন্য। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পদে যারা আবেদন করেছেন দেখে নেন কতজন আপনাদের বিরুদ্ধে লড়বে, সেই হিসেবে আপনারা প্রিপারেশন শুরু করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।